জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। মহাশিবরাত্রি দিন আপনারা ভোলেনাথকে যে পুজো করবেন তাতে অবশ্যই চন্দন রাখবেন। ভোলেনাথকে পুজো করার যে পদ্ধতি আছে সে পদ্ধতি আমার আগের ভিডিওতে বলা আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে বলছি, যারা ব্রত করবেন বা যারা করবেন না, প্রত্যেকেই কিন্তু শিব পুজো করবেন এই চতুর্দশীর দিন। বিশেষ করে আমি মহিলাদের কথা বলবো, মেয়েদের কথা বলবো, প্রত্যেকেই শিব পুজো করুন। শিব পুজো করবেন, একটা জিনিস খাবেন না, শুধু ভাত খাবেন না, চালের কোনো জিনিস খাবেন না। না খেয়ে পুজো করতে পারবেন আপনারা। একবার অন্তত ভোলেনাথের পুজো করুন। সারা রাত্রি জাগতে হবে না, সারা রাত্রি চার প্রহরে চারবারও পুজো করতে হবে না, শুধু ওই নিয়মটা পালন করুন, ভাত না খেয়ে দুপুরবেলা দিনের বেলা পুজো করে নিন। দুপুর বারোটার পর পুজো করুন একবার। বেলপাতা দিয়ে, আকন্দ ফুল দিয়ে, কলকে ফুল নিতে পারেন, সাদা ফুল, গাঁদা ফুল দিয়ে পুজো করুন। তার সঙ্গে চন্দন, গুঁড়ো চন্দন অথবা চন্দন বেটে আপনারা নিতে পারেন। সাদা চন্দন, লাল চন্দনে কোনো অসুবিধে নেই, যে কোনো চন্দন যেটা আপনার হাতের কাছে আছে ভোলে বাবাকে দিয়ে পুজো করুন। আর এই দিন, এই পুজো, এই শিবরাত্রির দিন আপনারা একটা কাজ করুন, খুব পুণ্য অর্জন করবেন, সংসারে সুখ আসবে, শান্তি আসবে, সংসার সুখের হবে। যে কাজটার কথা বলছি, পাঁচটা ভাঁড় নেবেন, মাটির ভাঁড়, ছোট ছোট ভাঁড় পাওয়া যায়, ছোট ছোট ভাঁড়, বড় ভাঁড় নিতে হবে না, ছোট ছোট ভাঁড় নেবেন। ছোট ছোট ভাঁড়ে গঙ্গা জল ভরবেন, পাঁচটা ভাঁড় ভোলে বাবার সামনে রাখবেন, মানে শিবলিঙ্গের সামনে রাখবেন। যখন আপনারা পুজো করবেন, ওই পাঁচটা ভাঁড় থেকে পাঁচটা ভাঁড়ের জল একটা একটা করে ভাঁড় নেবেন, একটা ভাঁড়ের জল ঠাকুরের মাথায় ঢালবেন আর ওম নমঃ শিবায় জপ করবেন। পাঁচটা ভাঁড়ের জল ওইভাবে একটা একটা করে ভোলে বাবার মাথায় ঢালবেন।
যদি না পাঁচটা ভাঁড় জোগাড় করতে পারেন বা ছোট ভাঁড় পাচ্ছেন না, পাওয়া যাচ্ছে না, একটা হলেও এইরকম ঘট কিনতে পাওয়া যায়, মাটির ঘট। একটা মাটির ঘট হলেও কিন্তু নিয়ে আসুন এই দিন। নিয়ে এসে মাটির ঘটে গঙ্গা জল ভরে ভোলে বাবাকে স্নান করান, ভোলে বাবার অভিষেক করান। পঞ্চামৃতও তৈরি করে নিতে পারেন, দুধ, দই, ঘি, মধু, চিনি, অথবা আপনারা এই পঞ্চামৃত আর একরকমভাবে তৈরি করা যায়। সিদ্ধি ভোলে বাবার খুব প্রিয় জিনিস। সিদ্ধি, ঘি, মধু, গঙ্গা জল মিশিয়ে নেবেন, নিয়ে ভোলে বাবার কে অভিষেক করাবেন। তাহলেও কিন্তু ভোলে বাবা ভীষণ সন্তুষ্ট হবেন আপনাদের উপরে, আপনাদেরকে আশীর্বাদ করবেন উনি। ভোলে বাবাকে অবশ্যই মাথায় একটা বেল চাপাবেন, ভোলে বাবার মাথায়। যে বেলটা আপনারা ভোলে বাবার মাথায় চাপাবেন সেই বেলটা কিন্তু কারোর খাওয়া চলবে না। মাথায় যেটা চাপানো হয় সেই ফল খেতে নেই। ভোলে বাবার পুজো আপনারা করবেন, অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। সারা দিন রাত্রি যেন ঘিয়ের প্রদীপটা জ্বলে। আপনারা ব্রত করুন বা না করুন, অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ মহাদেবের সামনে জ্বালিয়ে রাখুন, প্রজ্বলিত করে রাখুন। দেখবেন আপনাদের জীবন পরিপূর্ণ হয়ে যাবে সুখে আনন্দে। আপনাদের ধন ঐশ্বর্যের অভাব কোনোদিনও হবে না ভোলে বাবার আশীর্বাদে। কিন্তু নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করতে হবে পুজো, তাহলেই কিন্তু সাড়া পাওয়া যাবে। মহাদেব, মহাদেবের যখন আমরা সংকেতগুলো পাই, দেখবেন আমাদের জীবনে যে বিপদ আপদগুলো আসে, হঠাৎই দেখা যায় সেই যত বিপদ আপদই আসুক, আমরা কিন্তু সেখান থেকে ঠিক রেহাই পেয়ে যাই, উদ্ধার পেয়ে যাই। কোথা থেকে একটা শক্তি আমাদের শরীরে চলে আসে, সেই শক্তির দ্বারাই কিন্তু আমরা নিজেদেরকে উদ্ধার করে ফেলতে পারি। এটা কিন্তু মহাদেবের, মহাদেবই সংকেত, মানে মহাদেবেরই সংকেত এটা। ভোলে বাবাই এই সংকেতটা কিন্তু দিচ্ছেন আমাদেরকে। ভোলে বাবা আমাদের সঙ্গে আছেন। আপনি যদি নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে ভোলে বাবার পুজো করেন, ভোলে বাবা এইভাবে আপনাকে রক্ষা করবেন।
ভোলে বাবা এতটাই ভোলা, ওনার কাছে ভক্ত যদি দু ফোঁটা চোখের জল ফেলে, ওনার চোখ থেকে দশ ফোঁটা জল আসে। উনি ভক্তদের প্রতি এতটাই সদয়। পৌরাণে মানে পুরাণে একটা কাহিনী আছে, এক ব্যাধ শিকারী, সে পশু শিকার করত, হরিণ শিকার করত, মানে জন্তু জানোয়ারদের হত্যা করত, হত্যা করে নিজের সংসার চালাতো। একদিন সে কিছু পেল না, সন্ধ্যা হয়ে গেছে। ওই গভীর বনের মধ্যে একটা বেল গাছ ছিল, সেই বেল গাছে নিচে থাকলে ভয় আছে, বাঘে খাবে, অনেক কিছু জন্তু জানোয়ার আছে, তাই গাছের ওপর উঠে যায় সে। আর ওই গাছের গোড়াতেই ছিল মহাদেবের লিঙ্গ, মানে শিবলিঙ্গ ছিল। তো শিবলিঙ্গ মানে গাছের গোড়ায় ছিল, কোনো রকমে মানে এসেছে, ওখানে হয়তো প্রতিষ্ঠিত হয়েছেন উনি, ওখানেই দেখা দিচ্ছেন, সেরকমও হতে পারে। তো সেই ব্যাধ যে ওপরে গাছে ছিল, সেই দিন ছিল শিবরাত্রি, শিব চতুর্দশী। এবার শিশিরে ভিজে গেছে পাতা, সেই শিশির ব্যাধের গায়ে পড়েছে, একটা বেলপাতাও ঝরে পড়েছে, পড়ে সেই শিশিরে জলে ভিজে সেই বেলপাতাটা ওই শিবলিঙ্গের ওপর এসে পড়ে। তাতেই কিন্তু ওই শিকারীর, ওই ব্যাধের পুণ্য লাভ হয়ে যায়, সে স্বর্গ লাভ করেছিল, শিবলোকে গিয়েছিল। যখন তাকে মৃত্যুর পর যখন তাকে যমরাজরা নিতে এলো, শিবের দূতরাও নিতে এসেছে। শিবের দূত আর যমরাজ দূত, যমরাজের দূতের সঙ্গে ঝগড়া বেঁধে গেছে, কে নিয়ে যাবে। শেষ পর্যন্ত কিন্তু যমরাজরা নিয়ে যেতে পারেনি, ভোলেনাথের দূতেরাই কিন্তু তাকে নিয়ে গিয়েছিল। সেখানে গিয়ে নন্দী মহারাজের সঙ্গে ওই ব্যাধের দেখা। এই নন্দী মহারাজের কাছে সে নিজের সমস্ত পাপের কথা স্বীকার করে, স্বীকার করে নিজের পাপ খণ্ডন করেছিল। তারপর ওই শিবধামেই তার গতি হয়েছিল। তাহলেই বুঝতে পারছেন ভোলে বাবা এতটাই ভোলা। তো আপনাদেরকে যেভাবে বললাম ওইভাবে যদি করতে পারেন খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আজকে আসছি।